পরবর্তী অঙ্কে আমি চলে যাই, অর্থাৎ সপ্তম শ্রেণী গণিত 2026 অনুশীলনী 4.2 এর আমি এই পর্বে 26 নম্বর অঙ্কটি করব। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? প্রথম রাশি এটা আর দ্বিতীয় রাশি হচ্ছে এটা, ঠিক আছে? চলো আমরা ভাগ করি। আগে আমরা দ্বিতীয় রাশিটা লিখি, যেহেতু দ্বিতীয় রাশি দিয়ে আমরা ভাগ করব। দ্বিতীয় রাশিটা হচ্ছে এক্স স্কোয়ার সাথে আছে into y square plus one, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিতে দুইটা পদ আছে, x square y square plus one, x square y square, এটা হচ্ছে একটা পদ, আর প্লাস ওয়ান হচ্ছে আরেকটা পদ। দুইটা পদ থাকার কারণে আমরা যে ভাগের কাজটা করব সেটা আমরা ভাগ প্রক্রিয়ায় করব। হ্যাঁ, মানে প্রথম রাশি দিয়ে দ্বিতীয় রাশিকে ভাগ করব, দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করব। এটা হচ্ছে দ্বিতীয় রাশি, আমরা দ্বিতীয় রাশি লিখছি। এখন প্রথম রাশিকে ভাগ করতে হবে, তাহলে প্রথম রাশি এইটা আমরা এখন লিখব। এটা হচ্ছে x to the power four, প্রথম রাশিটার সাথে আছে y to the power four, এরপরে আছে মাইনাস ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটাকে আমরা ভাগ করব, ঠিক আছে, দ্বিতীয় রাশি দিয়ে। তাহলে এখন আমাদের কি করতে হবে, এখানে x to the power four y to the power four আনতে হবে, তাই না? এর নিচে আনতে হবে। এই জন্য আমরা যে প্রথম পদ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে কি গুণ করলে এটা আসবে, আমরা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করি, অর্থাৎ এটার সাথে এটা গুণ করি, তাহলে এটা হয় কিনা চলো আমরা দেখি। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, পাওয়ারটা যোগ হয়ে যাবে। এখানে পাওয়ার 2, এখানে পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 2, 2 আর 2 যোগ করলে 4। তাহলে আমার এক্স টু the পাওয়ার ফোরের সাথে মিলে গেল। হ্যাঁ, এরপরে এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই স্কোয়ার, গুণ করলে কি হবে, পাওয়ার যোগ হয়ে যাবে, গুণের বেলায় পাওয়ারটা যোগ হয়। তাহলে এখানে ওয়াই এর পাওয়ার 2 আর এখানে ওয়াই এর পাওয়ার 2, 2 আর 2 যোগ করলে 4, আমরা পেয়ে গেলাম y to the power four, মিলে গেল। হ্যাঁ, প্রথম পদের সাথে এটা গুণ করে আমরা এটা পেলাম। এখন আরেকটা পদ সাথে আছে, দ্বিতীয় পদ প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে এটা গুণ করলে কি হবে, প্লাস ওয়ানের সাথে যেটা গুণ করবো ওইটাই হবে, তাই না? কারণ এখানে প্লাস আর এখানে কোনো চিহ্ন নাই, মানে প্লাস, দুইটাই প্লাস, একই রকম চিহ্ন হইলে প্লাস, আর একের সাথে যেটা গুণ করবো ওইটাই হবে। একের সাথে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই পাবো, ঠিক আছে? এবার আমরা বিয়োগ করবো, এর আগে চিহ্ন প্লাস, কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এখানে আছে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা বিয়োগ করি। এখন এই যে উপরের নিচে এই যে এই পদটা মিল আছে, x to the power four y to the power four, x to the power four y to the power four, উপরে প্লাস নিচে মাইনাস, তাহলে এটা যেহেতু মিল আছে এবং প্লাস মাইনাস কাটা।
উপরে হচ্ছে কোনো চিহ্ন নেই মানে প্লাস, আর নিচে তো মাইনাস, ঠিক আছে? একই রকম রাশি, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কাটা। তাহলে এই দুইটা থাকলো, এই দুইটা কাটা গেল না, এই দুইটা এখন আমাদের লিখতে হবে। তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা আগে লিখলাম, আগে ছিল প্লাস, এখন হয়ে গেছে মাইনাস, আর উপরে আছে -1, ঠিক আছে? তাহলে এখানে আমাদের প্রথম হচ্ছে মাইনাস, মাইনাস আনতে হবে, তাহলে এখানে একটা মাইনাস দিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন হলে মাইনাস। আচ্ছা, তাহলে এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আনতে হবে, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তো আছেই, তাহলে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পেয়ে গেলাম, ঠিক আছে? এখন এখানে তো কিছু লিখতে হবে, তাহলে যেহেতু এখানে কিছুই আমরা লিখতে পারছি না, তাহলে আমরা ওয়ান লিখবো, ওয়ান লিখবো, ঠিক আছে? এখন আবার আমরা চেক করে দেখি এই মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করলে এটা আসে কিনা। এখানে মাইনাস এখানে প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হলে মাইনাস, ওয়ানের সাথে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে? প্রথম পদের সাথে গুণ করা শেষ, এখন দ্বিতীয় পদ, এটা দ্বিতীয় পদ হচ্ছে প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে মাইনাস, একটা মাইনাস একটা প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হলে মাইনাস, একের সাথে এক গুণ করলে এক, ঠিক আছে? এখন বিয়োগের বেলায় কী হবে, নিচে চিহ্ন পরিবর্তন, মাইনাস হয়ে যাবে প্লাস, মাইনাস হয়ে যাবে প্লাস, উপরে নিচে রাশি মিল আছে, একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস, তাহলে সবগুলো কাটা, বিয়োগ করলে শূন্য। আমাদের ভাগফল হচ্ছে, আমাদের উত্তর হচ্ছে x square y square minus one, ঠিক আছে? তারপরে পর্বে আমি এটা করবো 27 নম্বর।